সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মুরগির বাচ্চা পালন করতে গিয়ে সাধারণত যে একটা কমন সমস্যায় পড়ি সেটা হচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলো সঠিক সময়ে গ্রোথ আসে না। দেখা যাচ্ছে বাচ্চাগুলো ঠিকই খাইতেছে এবং চলতেছে ফিরতেছে ভালো, কিন্তু গ্রোথ আসতেছে না সঠিক সময়ে। তো এই জন্য আমরা কী করব? আসলে এই গ্রোথ না আসার পিছনে অনেক কারণ থাকতে পারে। যেমন প্রথম কারণটি হচ্ছে আসলে খাবার দাবার। আমরা হয়তোবা সেই রকম পুষ্টি পুষ্টিগত মানসম্মত খাবার হয়তোবা তাদের সাপ্লাই দিতে পারি না, সেজন্য তাদের পুষ্টির অভাবটা থেকে যায়, তাই আসলে সঠিক সময়ে গ্রোথ আসে না। তাছাড়া অনেক সময় দেখা যায় পরিবেশগত বিভিন্ন দখল আছে, রোগবালাই আছে, এসব কারণেও বাচ্চার গ্রোথ আসে না। দেখা যাচ্ছে ভালো খাবার খাইতেছে তারপরেও গ্রোথ আসতেছে না। তো এই সমস্যা থেকে আসলে আমাদের উতরানোর জন্য আমি আজকে দুইটা ওষুধ নিয়ে একটা আলোচনা করব। এই ওষুধগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার মুরগির বাচ্চা বলেন, হাঁসের বাচ্চা বলেন, তাদের পালনের ক্ষেত্রে আর কি। এই দুটো ওষুধ আপনাকে অবশ্যই রাখতে হবে এই বাচ্চাগুলার মানে ভালো গ্রোথের জন্য। তো এই দুইটা ওষুধের মধ্যে প্রথম যে ওষুধটির নাম বলবো আমি সেটা হচ্ছে জিসবেট। এই জিসবেট মুরগির বাচ্চাগুলার রুচি বৃদ্ধি করবে এবং এটি মুরগির চেহারা চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করবে, বাচ্চার ডায়রিয়া থাকলে ডায়রিয়াটাও কেটে যাবে, মোট কথা ক্ষুধা মন্দাটা কেটে যাবে এবং গ্রোথে এটা অনেক হেল্প করবে। তো এই জিসবেটটা আপনারা প্রতি এক লিটার পানিতে এক থেকে দুই মিলি ওষুধ মিশিয়ে চার পাঁচ দিন খাওয়াবেন। আর এর সাথে আরেকটি ওষুধ হচ্ছে, সেটি হচ্ছে ভাইটাল অ্যামাইনো ফোর্ট। এটা হচ্ছে অত্যন্ত ভালো একটি ওষুধ গ্রোথের জন্য। এই ভাইটাল অ্যামাইনো ফোর্টের মধ্যে আপনার ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিডের একটা পারফেক্ট কম্বিনেশন হচ্ছে এটা। এই ভাইটাল অ্যামাইনো ফোর্টে প্রায় ষোলোটি অ্যামাইনো অ্যাসিড, দশটি ভিটামিন এবং মিনারেলের সংমিশ্রণে এই ওষুধটি গঠিত। এই ওষুধটি আপনার এক মিলি তিন থেকে চার লিটার পানিতে মিশিয়ে আপনারা সাত থেকে আট দিন, দশ দিন খাওয়াতে পারেন। এটি মুরগির বাচ্চাগুলোর গ্রোথের জন্য অনেক অনেক হেল্প করবে। ধন্যবাদ।